হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে শুক্রবার, জানি না কে কে কবরবাসীদের জন্য দোয়া করেছেন। আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই যেন সুস্থ থাকে, ভালোবাসে, আর কবরবাসীরা যেন কবর আযাব থেকে মুক্তি পায়। আর প্রবাসী ভাই বোনদের জন্য, সবার জন্য দোয়া করব, যারা প্রবাসে জীবনযাপন করতেছে তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য আর ধান ক্ষেত। এই ধান থেকে চাউল হয়, চাউল খেয়ে আমরা বেঁচে থাকি। কত সুন্দর ধান, মাশাআল্লাহ। এবারের আমি যেখানে থাকি নেত্রকোনা, নেত্রকোনাতে ধান চাষ অনেক ভালো হয়েছে, দেখতেও খুবই ভালো লাগছে। তো আমি রান্নাতে চলে আসলাম, মাছ ভেজে নিচ্ছি। মাছ ভেজে এখন প্যান বসাই দিলাম, প্যানে পেঁয়াজ তেল দিয়ে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ছোট্ট একটা ভিডিও, সবাই লাইক দিবেন। হলুদ মরিচ আদা রসুন সব কিছু দিয়ে দিছি। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। পটল আলু ডাঁটা একসাথে আমি এগুলো কষিয়ে নিব। পটল আলু ডাঁটা দিয়ে আমি মাছ রান্না করব। এখন তরকারিগুলো কষিয়ে নিচ্ছি। যাদের লাইক দিতে মনে নেই তারা মনে করে একটা লাইক দিয়ে যাবেন আপু ভাইয়ারা। নতুন বন্ধুরা আসলে আমার ভিডিও দেখে আমাকে বন্ধু করে যাবেন, একদিন পর আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। আর কমিউনিটিতে অবশ্যই লেটার রেখে যাবেন, যারা কমিউনিটিতে লেটার রাখেন না তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। ডাঁটা পটল এখন সিজন, আলু তো 12 মাস পাওয়া যায়। শীতকালে ছিল সিম, ফুলকপি, শীতকালেও ডাঁটা ছিল, লাউ ছিল। সারা বছর লাউ কুমড়া সবই পাওয়া যায় ডিজিটাল বাংলাদেশে। তো এই তো পানি দিয়ে দিলাম, যতটুকু পরিমাণ পানি লাগবে ততটুকুই আমি দিয়ে দিলাম। ইদানিং আমার ঠিকমতো ভিডিও দেওয়া হচ্ছে না।
বলক এসে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা মাছগুলো। এখন কিন্তু নতুন নেমেছে পটল, এখনও ভালো করে বিচি হয়নি, তাই এখনই যারা পটল খেতে ভালোবাসেন তারা পটল খেয়ে নেবেন। পটলে যখন বিচি চলে আসে তখন কিন্তু পটল খেতে ভালো লাগে না। আমি দুইবার এনেছি, পটলগুলো খুবই কচি ছিল, বিচি হয়নি এখনও। ধনে পাতা দিয়ে দিলাম। ডাঁটা আলু পটল দিয়ে আমার মাছ রান্নার রেসিপি কেমন হয়েছে সবাই একটা লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে যাবেন। আর সবসময় আমার ভিডিও দেখবেন আপুরা, আমিও আপনাদের ভিডিও দেখব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।